আমার সময় তোমার ম্যাডাম।
যাও তাই যাও, তোমার বেটা না রোজ সন্ধ্যা আমার খিদে লাগে।
ওই সময় তাহলে জ্বালা পাইয়া শাশুড়ি মনে আর
চা বানায় তো খাতো সন্ধ্যে 7-8 কাপ চা বানাতো তা না, সন্ধ্যায় সকালে সন্ধ্যাবেলা শাশুড়ি বানাতো না। একটু ঘুরিয়ে এড়িয়ে আসি। তাহলে এই জুতো অর্ডার দেওয়া যাবে না?
ভাই আছে বাসায়? ভাই বাসায় আছে?
আব্বু ওঠো, রুগী এসে আব্বু ওঠো।
কি হয়েছে, শরীর খারাপ?
না, সারাদিন রেস্ট পাইনি।
কি হয়েছে? আজকে কি পুরো রেস্টে আছেন?
রাত না, এই মাগরিবের নামাজ পড়ার পরে রুগী দেখলাম, রুগী দিয়ে চিন্তা করতেছে একটু দিয়ে নিয়ে বাজারে যাবো।
জুয়েল ভাই কেমন আছো? Like done. Rajib ভাই আমি ভালো আছি, আপনি ভালো আছেন? রাজীব ভাই অনেক দিন পর দেখা হলো, কেমন আছেন ভাই?
ভাই, এখন তুই 105 টাকা লাগে।
ভালো দাদা, আলহামদুলিল্লাহ ভালো। সন্ধ্যার সময় কি খাওয়া দাওয়া হলো বড় ভাই? ও রাজীব ভাই, সন্ধ্যার সময় কি খাওয়া দাওয়া হলো? একটু মন খারাপ ভাই। কেন রাজীব ভাই কি হয়েছে?
একটা ধারে একটা বাঁশ কাটতে নামাই দেখেন
আপনি তো মানে বারবার করতে বাস করে এই আঙুলটা তুমি
10টা 12টা 10-12 হইবে মনে হয়।
ও রাজীব ভাই কি হয়েছে আপনার?
একটা বাঁশ নামাইতে কি লাগে জানেন?
ওরে বাবা,
আবার টানা লাগে বাঁশটা এই মাথায়।
মালিক ছুটি দিচ্ছে না ভাই। ও আচ্ছা আচ্ছা, মালিককে বোঝান বড় ভাই, তাহলে অবশ্যই মালিক ছুটি দেবে। ভাই বিদেশেতে এই জন্য আমিও যেতে চাই না, কে কেরম ব্যবহার করবে আমার সাথে জানি না। আমি দেশের যাব ভাই, সেই জন্য মালিককে ছুটি ছুটি দিচ্ছে না। ও আচ্ছা, দেশে আসার জন্য ছুটি চাচ্ছেন, ছুটি দিচ্ছে না।
ভাই এই জন্যেই তো আমি বিদেশে যেতে চাই না। কোন মালিক কোনভাবে ব্যবহার করবে আল্লাহই ভালো জানে।
ওরা এত সাহস যদি পাড়া দেয় ঘর বাড়ি নিয়ে চলে যায়।
এই একটা বাস ভাই নামাইতে বোঝেন, কাটতে বোঝেন, অনেক
মালিককে বোঝায় বললে ছুটি দিবে না ভাই?
নামানো লাগে, একলা একলা বাসে কাজ করতে হবে, একটা বাস টান দিলে।
ও রাজীব ভাই, রাজীব ভাই, মালিককে বুঝিয়ে বললে ছুটি দিবে না? রাজীব ভাই আপনি আসেন তাহলে আপনাকে একটা, মনটা খুব খুব খারাপ। ও রাজীব ভাই মনটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন আমি এই সোমবারে, গেছে সোমবারে বিয়ে করছি। আমার বউয়ের ছবিটা দেখেন, দেখেন আপনার ভাবির ছবিটা কিরকম হয়েছে, ভাবিকে কিরকম দেখায়। রাজীব ভাই দেখেন তো আপনার ভাবির ছবি।